Farzana Kabir ফ্যামিলিতে আজকে আসবে ভাস্তি জামাই, আর ভাস্তি জামাইকে কি কি দিয়ে আপ্যায়ন করলাম তার গল্পই করব। জামাইয়ের আবার মাছ খুব পছন্দ, তাই আছে আস্ত ইলিশ, রুই মাছের কালিয়া, গলদা চিংড়ি ভুনা ও মুড়ি ঘন্ট কিন্তু করেছি। মাছ যেহেতু পছন্দ করে মাছ পিঠা বানিয়েছি ভিতরে চিকেন দিয়ে, আর কাস্টার্ড পুডিং, প্রন বল আর জুস ছিল তরমুজের। ডিনারে আস্ত মুরগি আস্ত ইলিশ দিয়েছি, যেহেতু আমার বাসায় প্রথম এসেছে, সাথে আরও অনেক কিছু আছে, একে একে বলছি। চিংড়ি মাছের মালাইকারি, গরুর রেজালা, মুড়ি ঘন্ট, পোলাও, সালাদ আর অন্য গেস্টদের জন্য চিকেন রোস্টও হয়েছিল। আশা করি আমার এই আয়োজন আপনাদের ভালো লেগেছে। কেউ চাইলে এইখান থেকে কি আয়োজন করবেন গেস্ট আসলে তার আইডিয়াও নিতে পারেন। ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।